শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে অনেকটা দিন পর তোমাদের সাথে একটা হেয়ার অয়েলের ভিডিও শেয়ার করি। প্রতিদিনই অল্প বিস্তর ভিডিও করছি, ব্লগও বানাচ্ছি, কিন্তু পোস্টার করা হয় না। চারিদিকে যা অবস্থা, মানসিকভাবে মানুষের যে শান্তি সেটাই যেন নষ্ট হয়ে গেছে। তবু ওই যে নিজের একটা নেশা, ভিডিও করব, ব্লগ পোস্ট করব, কিন্তু হয় না। কিন্তু ওই ব্লগের মধ্যে আমি বিভিন্ন রকম রান্না করি, সেগুলোকে শর্টের মাধ্যমে পোস্ট করার চেষ্টা করি, সেটা অবশ্য মাঝে মাঝে। আর আজকে যেহেতু সানডে, আর সানডের দিন আমি একদম মাথায় একটা হেয়ার প্যাক, হেয়ার অয়েল সমস্ত কিছু ব্যবহার করি, সেটা এর আগেও তোমাদের কাছে বহুবার শেয়ার করেছি, বলেওছি। সেরকমই আজকে একটা হেয়ার অয়েল বানাচ্ছি, যেটা দিয়েছি কারি পাতা আর মেথি আর নারকল তেল। মেথি আর নারকল তেল তো আমার সমস্ত হেয়ার অয়েলে থাকবেই, সেটা জানো। আর যেটা তোমাদেরকে বলছিলাম, একটা ব্লগ করতে গেলে বিভিন্ন রকম জিনিসই থাকে, তার মধ্যে রান্না বান্না থাকে, কথাবার্তা থাকে, ঘর গোছানো থাকে, তার সাথে মেকআপ বলো, সাজগোজ সমস্ত কিছুই থাকে। সেগুলো সব কিছু যদি একসাথে শেয়ার করতে যাই তাহলে কিন্তু ব্লগটা অনেকটা বড় হয়ে যায়। সেজন্য মানে ক্লিপ ক্লিপ করে তোমাদের কাছে পোস্ট করার চেষ্টা করি, সেটা অবশ্য মাঝে মাঝে। আর যেটা মেথির সাথে যখন কারি পাতা আর নারকল তেল তিনটে জিনিস যখন একসাথে হয়ে যায়, মেথির তো আলাদা একটা সুন্দর গন্ধ আছেই, তার সাথে কারি পাতা, সমস্ত গন্ধটাই যেন অপূর্ব একটা তেলের যে সুন্দর একটা গন্ধ সেটা কিন্তু তৈরি করে দেয়। আর এই তিনটে জিনিসের গুণাবলী বলে শেষ করা যাবে না। আর যেটা তোমাদেরকে একটু আগে দেখাচ্ছিলাম, সেইকে তোমাদেরকে বানিয়ে দেখিয়েছিলাম যে বানিয়েছি এটা আমি, যে হেয়ার কাটা যেটাকে বলে খোপার কাটা, সেটা। আর আমার চুলটার কি পরিস্থিতি দেখেছো, আজকে চুলে একটুখানি জটও ছাড়াইনি, তেলটা দিয়ে একবারে জটটা ছাড়াবো, সেই জন্য তোমাদের কাছে একটুখানি দেখানো। ওই যে তেলটা একদম তৈরি হয়েছে, আর হালকা একটা উষ্ণ উষ্ণ গরম আছে, সেটা দিলে মাথার মধ্যে একটুখানি ম্যাসাজ করলে সেটাও খুব ভালো, রক্ত চলাচল খুব ভালো হয় তাতে। এই দেখো তেল নিয়ে নিয়েছি, আর কারি পাতা দেখতে পাচ্ছ, ওই কারি পাতাগুলোকে না মানে যখন গুঁড়ো গুঁড়ো অবস্থা থাকে সেটাকেও আমি দিয়ে দিই, পরে ঝেড়ে আবার ফেলে দিই। কোনো জিনিসের প্রতি যদি যত্ন না নেওয়া হয় সেটা কিন্তু সত্যিই নষ্ট হয়ে যায়, সেটা আমার চুল দেখেই বুঝতে পারছো। রিসেন্ট আমার কিন্তু প্রচণ্ড চুল উঠছিল, যেহেতু বর্ষাকাল একটা গেল, এখনও বৃষ্টি চলছে, মানে এখন যে শরৎকাল সেটা মোটেও বোঝা যায় না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর মানে বৃষ্টি এরকম, আর তার সাথে একটা গরম ওয়েদার, সব কিছু নিয়ে আমাদের চুলের যে প্রচণ্ড ক্ষতি করে, তাতে একটা ঘাম জমে থাকছে সব সময়তে, তাতেও চুলের ক্ষতি হয়ে যায়, আর চুল বেঁধে থাকতে হয় সব সময়তেই, তাই না? আর চুলটা এতটাই ক্ষতি হয়ে যায়, তখন এরকম তেল সপ্তাহে একদিন দিলে তো খুবই ভালো, সপ্তাহে দুদিন দিলে আরও ভালো। আমি যখনই শ্যাম্পু করি কিছু না কিছু একটা তেল ব্যবহার করি, আর তার সাথে কাস্টার অয়েল, বিভিন্ন রকম যত তেল আছে সব রকমই ট্রাই করি, সব কটাতেই ভালো উপকার পাই, আর উপকার বলেই পাই বলে তোমাদের কাছে কিন্তু শেয়ার করার চেষ্টা করি। কদিন আগে এক দিদি আমাকে বলছিল যে আমি কেন ভিডিও করি না, ভিডিও পোস্ট কেন করি না। সত্যি কথা বলতে ভিডিও পোস্ট করতে ইচ্ছা করে, প্রতিদিন আমি ভিডিও করি, অল্প বিস্তর সত্যিই করি, কিন্তু একটু পোস্ট করতে ইচ্ছাই করে না, কেন জানি না। ইচ্ছাটা ভেতর থেকে আস্তে আস্তে সবটাই নষ্ট হয়ে যাচ্ছে। তবুও ওই যে ভালো লাগা, মাঝে মাঝে যখন ইচ্ছা হয় তখন পোস্ট করি। আর এই যে সেই কারি পাতার যে গুঁড়োগুলো তোমাদেরকে বলছিলাম, মাথায় দেওয়ার পর এই গুঁড়োগুলো কিন্তু পড়ে গেছে নিচে, যে চুলটা আঁচড়েছি তার সাথে ঝরে পড়ে গেছে।
এই তেলটা দেওয়ার পর প্রায় 2 ঘন্টা, 3 থেকে 3 ঘন্টা কিন্তু চুলে রেখে দিতে হবে, তাহলে কিন্তু তেলের কাজ করবে। যে দিলাম আর হয়ে গেলাম সেটা না, আবার অনেকে রাত্রেও কিন্তু দিয়ে রাখে। আর আমি রাত্রে যেহেতু দিতে পারি না, আমার ঠান্ডা লেগে যায় যেহেতু, সেজন্য আমি এটাকে সকাল সকাল দিয়ে নিই, তৈরি করে নিয়ে সকাল সকাল দিয়ে নিই। আর অনেকক্ষণ ধরে এটাকে রেখে দিই। তারপর হয় হেয়ার প্যাক দিলাম তো দিলাম, নাহলে ডাইরেক্ট শ্যাম্পু করে নিই। টাইট করে একটা খোপা করে নিয়েছি, তারপর সমস্ত কাজকর্ম সেরে নেব। আর আজকের এই তেলটা কীরকম লাগলো সেটা অবশ্য জানিও। এই দেখো মেথির যেগুলো সেগুলো থেকে গেছে, মেথিটার আমি আর কোনো কাজে লাগাই না, এটা গাছের গোড়ায় গিয়ে ফেলে দিই, সেটা আপনি মাটির সাথে মিশে যাবে বলে। আর এই যে চুল উঠেছে কি সেটাও দেখালাম। যেহেতু সকাল থেকে কোনো জ্বর চাইনি, দুদিন ধরেই বলতে গেলে আমি চুলে কীভাবে সেভাবে যত্নই নিয়ে নিই, সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর কি আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।